এই যে নেন স্যার আপনাদের চিকেন নুডলস।
ও আচ্ছা ঠিক আছে।
এই রে, মানি ব্যাগটা পড়ে গেছে মনে হয়, দেখে নাই। দেখার আগে তাড়াতাড়ি নিয়ে চলে যাই।
বন্ধু, খাবারগুলো কিন্তু খুব টেস্টি আছে।
আরে বেটা, খাবার টেস্টি আছে দেখেই তো তোর এই রেস্টুরেন্টে আনছি। খা খা, বেশি করে খা।
স্যার আপনাদের আর কিছু লাগলে জানাবেন।
হ্যাঁ জানাবো জানাবো, কোনো সমস্যা নেই। খাওয়া শেষ, আজকে আর কিছু খাবো না রে বন্ধু। এই ওয়েটার ভাই, আমাদের বিলটা নিয়ে আসেন তো।
আপনারা বিল দিবেন ভাইয়া?
হ্যাঁ বিল দিব। আমরা কি আপনার তালতো ভাই লাগি নাকি? আমাদের কি ফ্রি খাওয়াবেন নাকি?
এই রে, যদি বিল দিতে যাইয়ে দেখে মানি ব্যাগ নাই তাইলে তো ধরা খেয়ে যাব। না, তাদেরকে বিল দিতে দেয়া যাবে না। ভাই আপনাদের বিল দেয়া লাগবে না, আপনারা চলে যান, আমাদের রেস্টুরেন্টে অফার চলতেছে।
অফার চলতেছে মানে? আরে ভাই কি বলেন, বিল না দিলে কি হয়? দাঁড়ান, কি ব্যাপার? এই আমার মানি ব্যাগ কোনে গেল?
কি হয়েছে ভাই, ওরকম করতেছেন কেন?
আরে ভাই আমার মানি ব্যাগটা কই গেল খুঁজে পাচ্ছি না।
কিরে কই রাখছিস, ভালো করে খুঁজে দেখ।
আরে খুঁজেই তো দেখতেছি ভাই। আপনাদের এখানে সিসি ক্যামেরা আছে না?
হ্যাঁ ভাই, সিসি ক্যামেরা আছে তো।
তাইলে এক কাজ করেন তো, আমার মানি ব্যাগটা মনে হয় হারাই গেছে, চলেন সিসি ক্যামেরার ফুটেজ দেখি।
এই রে, সিসিটিভির ফুটেজ দেখলে তো আমি ধরা খেয়ে যাব। না, কিছুতেই সিসিটিভির ফুটেজ দেখতে দেওয়া যাবে না। ভাই আমাদের সিসিটিভি তো অনেকদিন যাবত নষ্ট।
সিসিটিভি নষ্ট? শিট, মানি ব্যাগের ভিতর আমার 20,000 টাকা রয়েছে। আমার তো ওই মানি ব্যাগটা খুঁজাই লাগবে ভাই। ভাই চলেন তো আপনাদের মালিকের সাথে একটু কথা বলে দেখি কোনো ব্যবস্থা করা যায় নাকি।
এই রে, 20,000 টাকা। ভাই আমাদের মালিক তো এখানে থাকে না।
মালিকও এখানে থাকে না, তাইলে কি করব ভাই? আমার তো কিছুই ভাল লাগতেছে না। আপনি মালিকের কাছে কল ধরান।
আরে ভাই, মালিক তো অনেক ব্যস্ত লোক, আপনি যদি ফোন দেন সে রাগ করবে। আচ্ছা আপনাদের যেহেতু এত বড় ক্ষতি হয়ে গেছে, আপনারা কি আরো কিছু খাবেন? আপনাদের কোনো বিল দেওয়া লাগবে না।
কি করবো ভাই, মানি ব্যাগটার ভিতরে আমার 20,000 টাকা ছিল। এই তুই কিছু খাবি?
আচ্ছা ভাই, তাহলে নিয়ে আসেন কিছু একটা।
আচ্ছা ভাই আপনারা বসেন, আমি নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে যান। ওরে চলে এসে।
এই যে নেন ভাই, এটা আপনাদের।
ওকে ভাই, okay, no problem no problem, আমরা সবকিছুই খাইতে পারবো। কিন্তু ভাই আমার কাছে না অনেক খারাপ লাগতেছে।
কেন ভাই কি হয়েছে? আরো কিছু লাগলে খাইয়েন, সব বিল আমি দিব।
তারপরও আমার মানি ব্যাগটার ভিতরে 20,000 টাকা ছিল, আমার খুব খারাপ লাগতেছে ভাই।
আরে ভাই এত চিন্তা করেন না তো, আপনারা খান, আমি যাই, আমার কাজ আছে।
আচ্ছা ঠিক আছে যান।
কিরে অভ্র, কাহিনী কি কিছুই তো বুঝতেছি না।
আরে তুই এত কিছু বুঝবি না, তুই শুধু দেখতে থাক। ওই ওয়েটার ভাই এদিকে আসেন তো।
আবার কি হয়েছে ভাই?
ভাই চলেন না আপনার মালিকের সাথে একটু কথা বলি। আসলে আমার মানিব্যাগের ভিতরে 20,000 টাকা ছিল, ওইখান থেকে 2,000 টাকা দিয়ে আমি একটা কাজ করতে চাইছিলাম, সেই কাজের জন্য তো আমার টাকা এখন লাগবে, আমি বুঝতেছি না। চলেন ভাই আপনার মালিকের সাথে একটু কথা বলি। আপনার মালিকের সাথে কথা বললে অবশ্যই আমার মানি ব্যাগটা আমি উদ্ধার করতে পারবো। আমার তো ভাই মানি ব্যাগের ওই টাকাগুলো লাগবে, আমি কি করব এখন আপনিই বলেন।
আরে ভাই আপনি মালিকের কাছে যাবেন? আচ্ছা মালিকের কাছে গেলে তো ধরা খেয়ে যাবো, তার চেয়ে বরং এখান থেকে 2000 টাকা দিয়ে দিই। আচ্ছা দাঁড়ান ভাই, আমি দিতেছি। আচ্ছা ভাই এখানে 3000 টাকার মতো আছে, এটা রাখেন।
তারপরেও আমার মানি ব্যাগটা দরকার ছিল ভাই।
আরে ভাই, আমি তো বুঝতে পারতেছি যে আপনাদের খারাপ লাগতেছে, এখন তো কিছু করার নাই তাই না? আপনারা চলে যান।
চলে যাবো ভাই। এই উসমান চল তাইলে আমরা যাই। ভাই ভালো থাকেন। হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, এই যে নেন ভাই, ওই ভাইটার বিল আমি দিয়ে দিচ্ছি। এই কিরে, টাকা কই, টাকা কই গেল? এই মানি ব্যাগে না 20,000 টাকা আছে। হায় রে, এই মানি ব্যাগে তো কোনো টাকা নাই, কিন্তু ওই হালাই যে বইলে গেল এই মানি ব্যাগের ভিতর 20,000 টাকা আছে।
কিরে কি হলো, টাকা দে।
এখন কি করবো ভাই রে? আচ্ছা ভাই, আপনি আমার এই মাসের বেতন দিয়া টাকা কাইটে রাখেন।
আচ্ছা ঠিক আছে যা।
হায় রে, কি হলো আমার সাথে, শালায় আমারে বলদ বানাই চলে গেল এরকম ভাবে।